আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস। যে আজকে ঝড় হবে বা বৃষ্টি বলেন, নাম দিয়েছে রেমাল। তো রেমাল ঝড়ের দেখুন হাওয়া বাতাস শুরু হয়ে গেছে। এখন রাত্রে আমাদের এখানে নাকি শুনেছি রাত্রে ঝড় হবে। তো আমি ছাদ বাগানে আসলাম আপনাদের জন্য ভিডিও বানাতে। যে অনেকের ড্রাগন গাছ এলোমেলো করে লাগিয়ে রাখে, বা হয়তো কিছু সিস্টেম রয়েছে ফাঁকা জায়গায় লাগিয়ে রাখে, ঝড়ে উল্টে যায়। তো সেটা কি করবেন সেটা নিয়ে আজ ভিডিও। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল্প টেনে ক্লিক করে দেবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। এখানে দেখছেন প্রত্যেকটা ব্রাঞ্চ সোজা সোজা করে আমি ওপর বকর তুলে দিয়েছি, দেখুন সমান। দেখুন এই ব্রাঞ্চটা দেখুন সোজা করে তুলে দিয়েছি, দেখুন স্ট্রেট, যেমন যেমন বড় হয়েছে তেমন তেমন বেঁধে দিয়েছি। এটা হচ্ছে purple Haze, দেখুন টপ পার হয়ে গেছে। এটা জাস্ট আমি টপ পর্যন্ত বেঁধে দিয়েছি। ড্রাগন গাছের ডাল দেখা যাচ্ছে একটু কাউরির বাঁধা নেই, কোনো রকমে একটু পেলা হয়ে আছে। একটু ঝড় হলেই দেখা যাচ্ছে কারণটা ভেঙে যেতে পারে। দেখুন এসব রেয়ার ভ্যারাইটি, যাদের ফল খাওয়ার জন্য গাছ লাগিয়েছেন তাদের একটু বেশি সমস্যা। তারা কোনো রকমে গাছ লাগিয়ে ছুটি কিছু যত্ন করে না, বা হয়তো কোনো রকমে স্যাম্পল লাগিয়ে রেখে দেয়, গাছটা বড় হয়েছে কিন্তু ডালপালা বাঁধেনি। তো আমরা কি করব, তো চলেন আপনাদেরকে দেখাই। দেখুন এইখানে একটা গাছটা হচ্ছে লিসা, বড় হয়ে গেছে। দেখুন এই জায়গাটা অনেকটা বড় ছিল, এখন আমি কি করেছি দেখুন ব্যাকা করে জাস্ট এটা বেঁধে দিয়েছি। এবার ঝড়ে আমাদের গাছটা কিছু ক্ষতি হবে না। এইখানে দেখুন একটা ইকুয়াডর পালোরা, ইকুয়াডর পালোরা এই সোজা করে তুলতাম, তা এখন ঝড়ের জন্য আমি এদিকে ব্যাকা করে দেখুন এখানে বেঁধে দিয়েছি, তাহলে এটা ঝড়ে কিছু করতে পারবে না। দেখুন আমি এদিকেও রয়েছে একটা ডিজার্ট কিং। আমরা এদিকে কি করব, এই নিচেকার বাঁধনটা খুলে দিয়ে জাস্ট এই এইটার সাথে বেঁধে দেবো। তো আরও আপনাদেরকে দেখায়, দেখুন এখানে ব্ল্যাক আফ্রিকানা অনেকটা বড় হয়ে গেছিলো, মাথাটা কেটে দিয়েছি। মাথা থেকে প্রায় তিনটে চারটে পাঁচটা পুষে নিয়েছি। এই দেখুন এটা হচ্ছে আসন্দ ফাইবার পাট্রিসিয়া। বলেন তো কয়দিন আগে grafting করেছি, খুবই অল্প দিন হলো। তো দেখুন ডালটা দেখুন কি বড় হয়েছে।
তো বড় হয়েছে। এখন আমরা কি করেছি দেখুন, এই যে সাইডকার কুশিগুলো আমরা জাস্ট বেঁধে দিয়েছি, আর এই যে কুশি পড়েছিল পাইপটার সাথে বেঁধে দিয়েছি। এখন ঝড়ে ভেঙে গেলে এত দামি ভ্যারাইটি আসন্দা ফাইভ পাট্রিসিয়া ইয়েলো, যেটা আসন্দা ফাইভের মধ্যে যেটা হলুদ ড্রাগন হয় ইয়েলো ভ্যারাইটি, সেইটা মানে মোস্ট সুপার রেয়ার ভ্যারাইটি, যাকে বলে আলট্রা সুপার রেয়ার ভ্যারাইটি। অনেকের বাগানে বড় বড় ফার্মার কাছে নেই আসন্দা ফাইভ। দেখুন এইখানে দেখুন sinaknagchia, sinaknagchia আপনারা কোনো গুগল সাইডেও পাবেন না, এটা একটা সুপার রেয়ার ভ্যারাইটি। তো এটা আমি এনেছি। দেখুন হোয়াইট পোট, এটা ন্যাচারাল হোয়াইট পোট গডজিলার মতো, আর এটা sugar eight. তো দেখুন খুব বাড়ছে। এবার আমরা কি করেছি, সুন্দর করে বেঁধে দিয়েছি, সুন্দর করে বেঁধে দিয়ে যেন ঝড়ে ভাঙতে না পারে, বুঝলেন। এবার চারাগুলো দেখুন আসন্দা ফাইভের পাটরিসিয়া ইয়েলো, দেখুন কুচি বেরিয়েছিল, দেখুন আমি এটা অনেকটা বড় হয়ে গেছে, এখন বেঁধে দিয়েছি। এখানে দেখুন এরকম সেম টেকনিক আমি ভালো করে বেঁধে দিয়েছি। আপনারা যদি গাছ এরকম বেঁধে রাখুন, আপনারা এরকম বেঁধে রাখুন, তাহলে ভাঙার কোনো চান্স নেই। দেখুন যেমন যেমন বড় হচ্ছে, একটা ভ্যারাইটি এখানে হচ্ছে থিঙ্কিং, তো এই থিঙ্কিংটা যেমন যেমন বড় হয়েছে দেখুন আস্তে আস্তে বাঁধেছি, এইটা বাতার সঙ্গে যেরকম বড় হয়েছে সেরকম বেঁধেছে, দেখুন যেন সোজাই ওঠে। আবার দেখুন এটা শক্ত, মানে এইখানে বেঁধে দিয়েছি, ঠিক আছে, ঝড়ে এটা ভাঙতে পারবে না। দেখুন টপ হয়ে গেছে। ভ্যারাইটি, এটা নতুন একটা ভ্যারাইটি grafting করেছি, নতুন ভ্যারাইটি। তো এটা ভ্যারাইটি দেখা যাক কি ফল হয়। এটা সরু ভ্যারাইটিটা, কিন্তু এটা এটা কিন্তু খুবই রেয়ার ভ্যারাইটি। তো দেখুন এখানে বেঁধে দিয়েছি, এখানেও বেঁধে দিয়েছি। দেখুন asunta two, দেখুন সুন্দর গ্রোথ হয়েছে, দেখুন সেই লাগছে। দেখুন যেমন যেমন বড় হয়েছে তেমন তেমন আমি বেঁধে দিয়েছি। তো আপনারা এরকম করে বেঁধে দেবেন, না হলে আইস রেমাল আসছে, কালকে অন্য কিছু, আপনাদের ড্রাগন বাগান হয়তো ভেঙে গুঁড়িয়ে গেল। তাই বলবো ড্রাগন গাছ আপনারা তাড়াতাড়ি বেঁধে ফেলুন। তো এইখানে কিছু চারা রেখেছি, সেগুলো আপনারা দেখুন, একটা ওপরে ছিল, তো আমি এখানে জাস্ট রেখে দিয়েছি। দেখুন এই যে গার্ড রয়েছে, গার্ডের পাশে রেখে দিয়েছি। প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে, grafting নতুন নতুন করেছি। এখানে সিনাকনাক্সি আছে, তারপরে পালোরা গোল্ড আছে, ভেরিগেটেড ইয়েলো রয়েছে, এখানে আছে ফ্র্যাঙ্কিস রেড, দেখুন কুশি বেড়ে গেছে এখানে Frankie's red, baby চ্যাডো, নাইট কুইন, কেউ রেড আপেলও বলে। দেখুন থিঙ্কিং আমার চারা এইখানে দেখুন লেমন ইয়েলো কুশি বেড়ে গেছে। তো এরকম চারা প্রচুর চারা তৈরি করেছি, খালি এই কোটা না, আর ওইদিকে আসুন, এখানে ভ্যারাইটি রয়েছে ইকুয়াডো পালোরা, এগুলো সব ইকুয়াডো পালোরা ভিডিও করেছি, আপনারা দেখেছেন অবশ্যই। আর এইখানে দেখুন এক্স sinaknagchia Lemon yellow, আপনাদের জন্য সব grafting করেছি। দেখুন প্রচুর grafting. আজকে রেমাল এসেছে, কালকে হয়তো অন্য ঝড় হবে। এখন বর্ষা ঢুকে যাচ্ছে, ঝড় আসতে থাকবে, বৃষ্টি হতে থাকবে, তাই ড্রাগন গাছ ভালোভাবে বেঁধে রাখবেন, যেমন যেমন বড় হবে তেমন তেমন বেঁধে রাখবে। আর একজন আমাকে বলেছিল যে দাদা ভ্যারিকেটেড ইয়েলো মাদার গাছ দেখুন, দেখুন এটা হচ্ছে মাদার গাছ, ডাইরেক্ট রুট লাগানো, কোনো grafting নয়। ভালো করে দেখুন, দেখুন রুট, ঠিক আছে, ঢেকে দিয়েছি মালচিং, দেখুন রুটেড ভেরিকেটেড ইয়েলো আপনার দেখুন সবুজ, এবার উপরে যাচ্ছে। দেখুন এই ডাল থেকে আমি grafting করেছিলাম, দেখুন এটা একটা ডাল বড় হয়েছিল সেটা, আর এখান থেকে নিয়েছি। দেখুন যেমন যেমন বড় হয়েছে, দেখুন প্রতি মাথার ডোগাটা দেখুন হলুদ। এখন বৃষ্টি হচ্ছে সেই জন্য আস্তে আস্তে ডিপ কালার হয়ে যাবে। এই দেখে দেখুন একটা এইটা ইয়েলো, এইটা কিন্তু grafting করেছে, দেখুন লাগছে ইয়েলো, দেখুন ভেরিকেটেড ইয়েলো এরকম। আর একটা রয়েছে দেখুন ভেরিকেটেড ইয়েলো, বিশ্বাস না হলে আপনারা দেখুন ভেরিকেটেড ইয়েলো এরকম। এটা কিন্তু সানবার্ন নয়, ঠিক আছে, এটা অরিজিনাল ভেরিকেটেড, তো এটা কোনো ব্যাপার নয়। আমার কাছে যতগুলো ভ্যারাইটি আছে অরিজিনাল। আর তাছাড়া গাছগুলো যত্ন করবেন, এরকম যদি মালচিং দিয়ে দেন তাহলে সব দিকে ভালো হয়। মালচিং দেওয়ার কারণ কি বলেছি, কি উপকার আপনারা দেখুন, দেখুন আপনাদেরকে মালচিংটা সরিয়ে দেখি। আমি এখানে নেকটার দিয়েছি, যেটা সমুদ্রের শৈবাল থেকে, শ্যাওলা থেকে খাবার মানে মানে সার হয়, বায়ো অর্গানিক। এবার এটা দেওয়ার দিয়েছি, শিকড় ভালো আসবে, গাছও ভালো থাকবে। দেখুন মাটিগুলো দেখুন ঝরঝরে। এবার আমরা মালচিংটা ঢেকে দেবো। মালচিং দেওয়ার কারণ হচ্ছে এইটা, আর ড্রাগন গাছের যত্ন অবশ্যই নেবেন। তো তাড়াতাড়ি গাছ বেঁধে রাখুন, এইভাবে সোজা সোজা করে তুলবেন, এলোমেলো করে গাছ আপনার লাগাবেন না, সমস্যা হতে পারে। দেখুন আমার আমার বাগানটা দেখুন কত সুন্দর, দুটো করে ব্রাঞ্চ লাগাইছি, মাঝের মধ্যে ফাঁকা, মানে আমি ছাদের বাইরের দিকে আমি জাস্ট এরকম করে হাত দিয়ে ফল পাড়তে পারবো। দেখুন টেলিস মেথড, ঠিক আছে, তো টেলিস পদ্ধতিতে গাছ লাগানো। তো ভালো করে যত্ন নিন। দেখুন কিভাবে ঝড় হয়েছে, আমরা ভালো করে বেঁধে দিয়েছি, আপনারা বেঁধে দিন। আমি প্রায় সাতান্নটা ভ্যারাইটি এখন চারা দেব, আপনাদের একদম কম দামে চারা দেব। মানে আবার আপডেট করেছি ভ্যারাইটি লিস্ট। আপনাদের যদি যদি ভ্যারাইটি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমার এই চ্যানেলটা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের যত্ন নেবেন অবশ্যই। তো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.